এই মেয়ে, এই ভিতরে ঢুকছেন কেন? বাড়ান এখন না। সেটা কি তোর এত বড় সাহস, জাদুকরকে ধমক দেওয়া? নে ঝাড়ু। তোর ভালো হওয়ার একটাই সুযোগ আছে, যদি দর্শকরা তোকে লাইক দেয় এবং বেশি বেশি শেয়ার করে, তাহলে তোকে আমি ছেড়ে দেবো। বাই। হুজুর, এভাবে যায় না হুজুর, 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 আমারে মানুষ বানাই দেন হুজুর, আমি কোনো দোষ করি নাই হুজুর, সব দোষ ওই ম্যানেজারের হুজুর, হুজুর দাঁড়া। আরে যা কইলো তাই এলো, এখন কি ম্যানেজারে বসবো কেডা? এখন কি আমি ঝাড়ু দেবো নাকি? ঝাড়ু দেওয়া তো আমার মনেই নাই, আমি কেমনে ঝাড়ু দেবো? হায় হায়, কি করলাম! এইভাবে ঝাড়ু দিয়ে জীবনটা পার করতে হবে। জাদুকর বা।